সেটি হচ্ছে ট্যারিফ যুদ্ধ, যেটি নিয়ে সারা বিশ্বের অর্থনীতিতে একটি ঝাঁকুনি তৈরি হয়েছে। চায়না, আমেরিকা এবং আমেরিকার মানুষও আরেকটি অর্থনৈতিক মন্দার কবলে পড়তে যাচ্ছে কিনা এরকম একটি আশঙ্কাও তৈরি হয়েছে। সেক্ষেত্রে আপনি কি বার্তা দিবেন? বিশেষ করে মিডল ক্লাস ফ্যামিলি বেশি উদ্বিগ্ন যে আরেকটি অর্থনৈতিক মন্দার কবলে আমেরিকার সাধারণ মানুষ কিংবা আমেরিকা পড়তে যাচ্ছে কিনা, যার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে একদম নেতিবাচকভাবে পড়বে।
অর্থনীতি মন্দা, রাজনৈতিক বিশ্লেষকরা, অর্থনৈতিক বিশেষজ্ঞ যারা, তারা এই ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন। তো তাদের বরাত দিয়ে আমি বলছি। এবং এই ধরনের বক্তব্য যখন হয়, আমরা যে মানে কয়েকদিন আগে একজন খুব উল্লেখযোগ্য একটা কথা বলেছেন যে কিছু আলোচক আছেন, সম্ভবত আমিও তাদের মধ্যে একজন, তারা বিভিন্ন শোতে যান এবং যেই সাবজেক্ট তারা যান না সেই সাবজেক্টের উপরও তাদেরকে প্রশ্ন করে এবং তারা বলেন। তো ফলে এই ধরনের বিশেষজ্ঞ ব্যক্তিদের থেকে জানা ভালো। সাধারণভাবে অ্যাজ এ লেম্যান অথবা ইনফর্ম পার্সন হিসেবে আমাদের অন্যান্যদের বক্তব্য বিশ্লেষণ যেগুলো অনবরত পড়ছি, দিবারাত্রি পড়ছি বলা চলে, সেগুলোর থেকে অনুধাবন করা যায়। এটা একটা বাজারের দৃশ্য দেখে, বাস্তব দৃশ্য দেখে যে অনুধাবন করা যায়, তার থেকে মনে হচ্ছে যে মন্দার কথা প্রেসিডেন্ট ট্রাম্প নিজে বলেছেন। তাকে যখন সপ্তাহ দেড়েক আগে প্রশ্ন করা হয়েছিল যে আপনার এটার কারণে কি অর্থনৈতিক মন্দা হতে পারে কিনা, বলছে হতেই পারে। তিনি বলছেন যে হতে পারে, এই ধরনের তিনি নিজে বলেছেন। ফলে তিনি নিজে যেহেতু বলেছেন, তার মানে কর্মতৎপরতার ফলে, তার পদক্ষেপের ফলে হতে পারে, এবং অন্যরাও বলছেন, তো আমি তাদের উপর দিয়ে চাপিয়ে দিয়ে আমার উত্তর ওইদিকে দিলাম। যাই হোক, বিশেষজ্ঞ না হয় এক অর্থনীতির উপরে মারাত্মক প্রভাব পড়ছে, কিভাবে পড়বে? প্রথম কথা হচ্ছে এই যে শুল্কের কথাটা, এটা অনেকে মানে বোঝেন নিশ্চয়ই, তারপরে একটু বিশ্লেষণ দরকার। শুল্কটা কারা দেয়? যুক্তরাষ্ট্রে যে দ্রব্য পণ্য আমদানি হচ্ছে, এটার উপরে যখন প্রেসিডেন্ট ট্রাম্প বা যে কোনো দেশ নিজ দেশে যখন শুল্ক আরোপ করে অন্য দেশের আমদানির উপরে, শুল্ক ওই রাষ্ট্র দেয় না, যে রপ্তানিকারক সে দেয় না, আমদানিকারক দেয়। যুক্তরাষ্ট্রে যে কোম্পানিগুলো এই দেশে পণ্য আমদানি করছে, তিনি মানে ওই অতিরিক্ত শুল্কটা দেন, দিয়ে তিনি তার পকেট থেকে, ব্যবসায়ী তার পকেট থেকে শুল্ক দিয়ে দেন। তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা হয়তো অগ্রিম দেন, কিন্তু সেইটা তিনি চাপিয়ে দেন কার কাছে? ভোক্তার কাছ থেকে, ক্রেতার কাছ থেকে। ফলে at the end of the day, শেষ মাস এটা ভোক্তা, ক্রেতা এই পণ্যের অতিরিক্ত দাম সেই বহন করে। এর ফলে তার যে প্রেসিডেন্ট ট্রাম্পের যে আশা যে এর ফলে অনেক কলকারখানা যুক্তরাষ্ট্রে চলে আসবে, এখানে উৎপাদন করবে, এটা একটা সদিচ্ছা, এটা হতেই পারে, কিন্তু পৃথিবীর কোনো দেশ সবকিছু নিজ দেশে উৎপাদন করবে এরকম একটা আশা করা যায় না। এক। দুই নম্বর, বাস্তবতার বিভিন্ন কারণে। দুই নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র যদি চায়, ওই আমি আজকে আরেকটা শোতে বলছি, একটা ছাতা কয়েক বছর আগে আমরা সবচেয়ে কম দামি ছাতা এই 99 সেন্টের দোকানে 99 সেন্ট দিয়ে কিনেছি। এই এখন এই নানা টানা হাসড়ার কারণে বাইডেন আমলে একটু শুল্ক ওদের উপরে বাড়িয়েছিল, টানা হাসড়ার কারণে মানে সাপ্লাই চেনের ব্যাঘাত ইত্যাদির কারণে সেটা $1.50 হয়েছে। এখন $3 হবে, $5 হবে, দাম বাড়বে। এখন যুক্তরাষ্ট্রে যদি চীনে যেটা উৎপাদন করে, চীনের কারখানা সম্ভবত ওটা 25 সেন্টে রপ্তানিকারকের কাছে বিক্রি করে, সম্ভবত 25 সেন্টে বিক্রি করে, রপ্তানি করে। যুক্তরাষ্ট্রে বিক্রি করে মূল কারখানা উৎপাদক, যুক্তরাষ্ট্রের উৎপাদক কমপক্ষে সেটা উৎপাদন করতে $5 লাগবে, আরো বেশি লাগতে পারে। যুক্তরাষ্ট্রে একজন শ্রমিকের দৈনিক $20 করে, এই ধরনের শ্রমিক $20 করে যদি ঘন্টা হয় $160 তার অতিরিক্ত তাকে মেডিকেল বেনিফিটস দিতে হয়। ফলে আপনি সবকিছু মিলে $175 তার দৈনিক। সেই জায়গায় চীনের একটা শ্রমিক পাচ্ছে দিন হয়তো $10, বাংলাদেশের শ্রমিক হলে দিন $1, $2। ফলে ওই ডলারের শ্রমিকের সাথে যুক্তরাষ্ট্রের এই পরিমাণ টাকা দিয়ে কম্পিট করতে পারবে না। ফলে যুক্তরাষ্ট্র সব ধরনের পণ্য নিজ দেশে উৎপাদন করতে পারবে না, এটা মানে অবাস্তব আশা। এই এক। দুই নম্বর, অন্য যে সমস্ত যে গাড়ি ইত্যাদি যুক্তরাষ্ট্রে উৎপাদন হচ্ছে আরো হবে, কিন্তু যুক্তরাষ্ট্রের গাড়ি কি এখন? এইটা অনেক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যে গাড়ির কারখানাগুলো আছে, মোটর কারখানা, ঐতিহাসিকভাবে বিখ্যাত সব কারখানা, সেই কারখানাগুলো এখন অনেকাংশে অ্যাসেম্বলি প্ল্যান্ট। তারা কানাডা একটা জিনিস তৈরি হচ্ছে, মেক্সিকো আরেকটা তৈরি হচ্ছে, এখানে অ্যাসেম্বলি করে, অথবা এই দেশে কিছু হচ্ছে সেটা মেক্সিকোতে পাঠায়, সেখানে অ্যাসেম্বলি হচ্ছে। ফলে অ্যাসেম্বলি প্ল্যান্ট হয়ে দাঁড়িয়েছে পুরাপুরি 100% শতকরা 100 ভাগ জিনিস পার্টস হয়তো অন্য কিছু না হলেও কিছু কিছু পার্টস বিভিন্ন জায়গা থেকে। এই যুক্তরাষ্ট্রে যদিও 50টা ডিফারেন্ট সাপ্লায়ার পার্টস সাপ্লাই দেয়, ফলে এইটা একসাথে সবকিছু এই দেশ করতে পারে না। এটা গেল একদিক। আর একটা হচ্ছে এই যে কতগুলো জিনিস কম্পোনেন্টস, যেমন চীন পৃথিবীতে রেয়ার আর্থ এবং রেয়ার মিনারেলস বলে কতগুলো জিনিস আছে, কয়েকটা লিস্ট আছে, ওগুলো শতকরা 90 ভাগ সারা ওয়ার্ল্ডের টোটাল উৎপাদনের শতকরা 90 ভাগ সম্ভবত চীন উৎপাদিত হয়। চীন সেগুলোর উপরে কয়েকদিন আগে আর একটা কন্ট্রোল, নিয়ন্ত্রণ আরোপ করেছে যে বেশি পরিমাণে রপ্তানি করবে না এবং যুক্তরাষ্ট্র চাইলেই পরিমাণ মতো দেবে না। ওগুলোর উপরে কম্পিউটার, সেলফোন, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি তৈরি থেকে শুরু করে অনেক কিছু নির্ভর করে, মানে এয়ারক্রাফটের ব্যাপার নির্ভর করে, যুক্তরাষ্ট্রের ফাইটার প্লেনের জন্য সেটা দরকার হতে পারে, তারপরে মহাশূন্য যানের জন্য দরকার হতে পারে, সব কিছু মিনারেলসগুলোর উপরে অনেকাংশে নির্ভরশীল। বিকল্প ব্যবস্থা ইউক্রেনে ওগুলো অনেক পাওয়া গেছে, সেগুলো এখন ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্র আদায় করার চেষ্টা করছে, তাদেরকে উৎপাদন করতে দিতে হবে। তো তারা যদি ওগুলো আহরণ করে এগুলো তৈরি করে, সেটা আপনার 4, 5, 7 বছরের টাইমের কথা। একেবারে যদি আর্জেন্ট ইমার্জেন্সি বেসিসে এগুলা কোথাও তৈরি, যুক্তরাষ্ট্র কিছু কিছু আছে, সেগুলো তারা পরিবেশের পক্ষে প্রচন্ড ক্ষতিকর বলে তারা এগুলা করে না। তো ইউক্রেনে করলে ওখানকার লেবাররা করবে, যুক্তরাষ্ট্রের পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে না, ঠিক আছে, কিন্তু সেটাও তো সময় সাপেক্ষ ব্যাপার। রাশিয়া অফার করেছে, সেখানে কিছু আছে, সেটাও সময় সাপেক্ষ ব্যাপার। ফলে আপাতত 1-2 বছর তো চীনের উপরে এগুলোর জন্য অনেকাংশে নির্ভর করতে হবে, অনেকাংশে। ফলে এই নির্ভরশীলতার জন্যে চীন যদি ওটা ধরে রাখে, পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে, যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। ফলে যুক্তরাষ্ট্র চাইলেই সবকিছুতে তাৎক্ষণিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে না, এবং তাৎক্ষণিকভাবে না, সকল কিছু কোনো রাষ্ট্র উৎপাদন করতে পারবে না। ফলে সেই
আমি এক্ষেত্রে একটা ছোট্ট সম্পূরক প্রশ্ন করে ফেলতে চাই সৈয়দ মাহমুদুল্লাহ। আমি কিছুক্ষণ আগেও বিভিন্ন গণমাধ্যমের যে নিউজগুলো দেখছিলাম, সিএনএনও বলছে যে এই 90 দিনের যেহেতু প্রতিটা দেশই অনুরোধ করেছে ট্রাম্পের প্রতি এই ট্যারিফটি বাতিল করার জন্য, আর সেখানে তিনি বলছেন দর কষাকষি করে 150টিরও বেশি তিনি ডিল করে ফেলতে পারবেন। তো এটির আসলে বাস্তবতা কিংবা অর্থনীতির বিশ্লেষণে কি বলছে উনি যে থ্রেট দিয়ে এভাবে দাবি আদায় করার চেষ্টা কিংবা ডিল করা, চুক্তি করা, আর সেটি আসলেও কি অর্থনীতির ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে কিনা?
হ্যাঁ করতে পারে কিছুটা, যেমন বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি আমদানি করে রেডিমেড গার্মেন্টস। আচ্ছা, তো রেডিমেড গার্মেন্টস বাংলাদেশ এখন সরকার বলেছে, এর আগে ভিয়েতনাম বলেছে, আমরা জিরো, তো যুক্তরাষ্ট্র থেকে যত জিনিস তারা আমদানি করে সেটার উপরে তারা শুল্ক কমিয়ে শূন্যতে নামিয়ে নেবে, যুক্তরাষ্ট্র যদি পাল্টা তাদেরটার উপরে শূন্য নামিয়ে দেয়। আচ্ছা, তো বাংলাদেশের থেকেও বাংলাদেশও ওই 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 ধরনেরই প্রস্তাব করছে মোটামুটি। কিন্তু বাংলাদেশ সমস্যা হচ্ছে আপনি এক দেশের উপরে একই দেশ যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে যদি জিরো নিয়ে অন্য দেশের থেকে যদি সেটা আবার অতিরিক্ত নেয়, সেটা নিয়ে আবার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন তাদের ঝামেলার সম্মুখীন হতে পারে, কারণ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন জাতিসংঘেরই একটা বডি এবং সমস্ত সিগনেটারি দেশ ইউনিফর্ম পলিসি নেওয়ার ক্ষেত্রে অঙ্গীকারাবদ্ধ। সেটা অনেক কমপ্লিকেটেড ব্যাপার স্যাপার আছে, তারপরও এটা সাকসেসফুল হতে পারে, কিন্তু হতে পারার পরে বাংলাদেশের মতো কোনো কোনো দেশ ক্ষতিগ্রস্ত হবে, কারণ যুক্তরাষ্ট্রে বাংলাদেশ এক্সপোর্ট করে বেশি, যুক্তরাষ্ট্র থেকে ইম্পোর্ট করে কম। ফলে এখন যুক্তরাষ্ট্র যদি ফোর্স করে বাংলাদেশ থেকে যে তুমি আমার ওই সম পরিমাণ ইম্পোর্ট করো, না হলে যুক্তরাষ্ট্রকে এক চেটিয়া রেয়াত দিয়ে গেল, বাংলাদেশ সামান্য কিছু জিনিস নেয়, সেটার উপরে মানে তার ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে কি করতে হবে? যুক্তরাষ্ট্র থেকে অতিরিক্ত জিনিস নিতে হবে। এমনকি বাংলাদেশের বর্তমান যে সরকার, তারা ইতিমধ্যে বলেওছেন এই দেশ থেকে আরো জিনিসপত্র কিনবে। সমস্যা কি শোনেন, যুক্তরাষ্ট্র যেমন অস্ত্র বিক্রি করতে চায় বাংলাদেশে, চীনের থেকে ধরা যাক একটা কোনো দেশ বাংলাদেশ থেকে সুপার সফিস্টিকেটেড কোনো অস্ত্র বিক্রি করবে না, যে লেভেলের অস্ত্র বিক্রি করবে সেই ধরনের একটা অত্যন্ত লো রেঞ্জের ক্ষেপণাস্ত্র ধরা যায়, চীন দিল $1 মিলিয়ন, যুক্তরাষ্ট্র থেকে সেটা 5 মিলিয়ন হবে। তো বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে খুশি করতে গিয়ে একটা রাইফেল ধরা যাক, একটা মানে মানে স্বয়ংক্রিয় অস্ত্র কিনলো, ওরা যেটা $1000 দেবে এখানে $5000 বা আরো বেশি। শিপিং কস্টের কথা পরেই আসেন, প্রথম কথা হচ্ছে অরিজিনাল মূল্যই এটা একটা। আরো একটা ব্যাপার আছে, এই যে যুক্তরাষ্ট্র থেকে যখন অস্ত্র কিনে বা অন্য জিনিস, বিশেষ করে অস্ত্রের কথাতেই আসি, যে কোনো অস্ত্র কেনার পরে যুক্তরাষ্ট্রকে অগ্রিম টাকাটা পে করতে হয়, অস্ত্রের ক্ষেত্রে টাকাটা অগ্রিম দিয়ে দিতে হয়। অগ্রিম দেওয়ার পরে কোনো কারণে যুক্তরাষ্ট্র যদি সংশ্লিষ্ট দেশের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে, তখন যুক্তরাষ্ট্রের সেই কোম্পানি ওই টাকাটা ফেরত, তাৎক্ষণিক ফেরত দেয় না। এটা নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যায়। জিনিস দিচ্ছে না সরকারের নিষেধাজ্ঞার কারণে, টাকাটা তো তার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এইরকম একটা এক্সাম্পল বলি পাকিস্তানের ক্ষেত্রে, F-16 plane কেনার জন্য সম্ভবত বহু বছর আগে টাকা জমা দিয়ে রেখেছিল, দিয়েছে, এর ভিতরে নিষেধাজ্ঞা হয়েছে কি কারণে যেন, তো টাকাও পায় না, ওই অস্ত্রও পায় না, এই বছরের পর বছর চলে গেছে। তো এইটাও আরেকটা ব্যাপার, নানা ফ্যাক্টর আছে এই একটা। এখন চায়নার সাথে তার যে সমস্যা তৈরি হয়ে গেছে, এইটার কারণে এমন না যে চীন মানে চীনের অনেক বেশি রপ্তানি, চীন $400 বিলিয়ন মতো এই দেশে রপ্তানি করে, যুক্তরাষ্ট্র করে 140 বিলিয়নের মতো, এই দিক সেদিক এক্সাক্ট ফিগার না, কাছাকাছি 3 গুণের বেশি।
চীন রপ্তানি করে। চীনের অর্থনীতি যুক্তরাষ্ট্রের লার্জেস্টদের মধ্যে একটা হচ্ছে, সম্ভবত যুক্তরাষ্ট্র হচ্ছে তাদের লার্জেস্ট এক্সপোর্ট পয়েন্ট। এতগুলো যদি 50%ও কমে যায়, ওদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, এই সম্পর্কে কোনো সন্দেহ নাই। মারাত্মকভাবে একেবারে হাঁটু ভেঙে পড়ে যাবে চীনের অর্থনীতি তা না। কেন পড়বে না? আপনাকে এর আগে একটা বলেছি, যুক্তরাষ্ট্রের বন্ড কেনা আছে ওদের 0.75 ট্রিলিয়ন ডলারের, ওদের নিজের হার্ড কারেন্সি রিজার্ভ আছে 3.5 ট্রিলিয়ন ডলার, যেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ঘাটতি এবং বহু ট্রিলিয়ন ডলার দেশের নিজ দেশের নাগরিকদের এবং বিদেশের বিভিন্ন দেশের কাছে দেনা আছে, সেক্ষেত্রে ওদের 3.5 ট্রিলিয়ন ডলার উদ্বৃত্ত আছে, একেবারে হার্ড কারেন্সি জমা আছে, প্লাস এই দেশের 0.75 ট্রিলিয়ন ডলার বন্ড কিনা আছে ওদের। ফলে ওরা এই একটা। দুই নম্বর হচ্ছে ওই দেশে এতটা উন্নতি হয়েছে গত কয়েক এক দশকের ভিতরে, কয়েক বছরে, যে সেই দেশে একটা ভোক্তা শ্রেণী তৈরি হয়ে গেছে। এই এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হলে তাদের অনেকে চাকরি হারাবে, এটা ঠিক, কিন্তু অত্যন্ত আন্ট্রপ্রেনিউরিয়াল টাইপের লোক চীনের লোক, এবং এমন পরিবেশ সেখানে তৈরি হয়েছে যে তাৎক্ষণিকভাবে হয়তো হবে না, কিন্তু 6 মাস এক বছর পরে তারা একটা পাল্টা ব্যবস্থা নিজেদের করে নিতে পারবে। বেকার লোকগুলো পাল্টা একটা জেনারেট করবে। এক। দুই নম্বর, ইকোনমি এতটা ডেভেলপড হয়েছে ওই দেশের কয়েক বছরের ভিতরে যে একটা প্রচুর ভোক্তা, বিশাল ভোক্তা শ্রেণী তৈরি হয়েছে। ফলে তারা যে সমস্ত জিনিস উৎপাদন করে, উৎপাদনের পরিমাণ কমিয়ে দিয়ে এই ধরনের একটা বড় বাজার যদি অনেকাংশে হাতছাড়া হয়ে যায়, তারা মোটামুটিভাবে চলতে পারবে। ক্ষতিগ্রস্ত হবে ডেফিনেটলি, কিন্তু তারা ম্যানেজ করতে পারবে, হুমড়ি খেয়ে পড়বে না। কিন্তু যুক্তরাষ্ট্রের স্টক বাজার যদি বন্ডের ক্ষতিগ্রস্ত, যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলে সবচেয়ে বড় আরেকটা ক্ষতি হচ্ছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত মানে সারা বিশ্বের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। যুক্তরাষ্ট্রের ডলারের সাথে সারা বিশ্বের অর্থনীতি এখন ইন্টারলিঙ্কড হয়ে আছে এই দেশের সাথে। এটা এইবারের এই ধাক্কার কারণে ইন্টারলিঙ্ক, কিন্তু এই যে ট্রাম্প সাহেবের নীতির কারণে অনেক অর্থনীতিক এটা আশঙ্কা করছেন যে যুক্তরাষ্ট্রের যে আধিপত্য ছিল অর্থনীতির ক্ষেত্রে, সামরিক ক্ষেত্র ছাড়া অর্থনীতির ক্ষেত্রে, এইটা এই ধাক্কার কারণে হ্রাস পেতে থাকবে। ইউরোপিয়ান ইউনিয়ন নিজেকে মিলিটারি দিক থেকে যেরকম মানে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করছে, উদ্যোগ অলরেডি শুরু হয়ে গেছে, তেমনিভাবে তারা নিজেদেরকে তৃতীয় অর্থনৈতিক সুপার পাওয়ার হিসাবে বিশ্বের কাছে তুলে দেওয়ার জন্য অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছে।
যুক্তরাষ্ট্র, চীন, তৃতীয় সুপার পাওয়ার আমরা। ফলে আরো একটা কি বলছে জানেন, আমাদের ইউরোকে তোমরা ডলারের পাশাপাশি আরেকটা ইন্টারন্যাশনাল কারেন্সি হিসাবে মেনে নাও, সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট কারেন্সি হিসাবে নিয়ে নাও, ইকুয়াল টু ডলার। ফলে এই চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন যুক্তরাষ্ট্র, মানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই ব্যবস্থা নিয়ে। এটা হিতে বিপরীত না হয়ে যায়, আমি আশা করব সেটা হবে না, কারণ মানে যুক্তরাষ্ট্রের অর্থনীতি শক্তিশালী থাকা উচিত। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র মাঝে মাঝে মানে সংকটের সম্মুখীন হয়, পৃথিবীর সব দেশেই হতে পারে, এবং তখন আস্থার সংকট থাকে। কিন্তু গণতন্ত্র যদি সবচেয়ে বড় গণতন্ত্রের দেশে যদি সেটা ক্ষুণ্ণ হয়, খর্ব হয়, চ্যালেঞ্জের সম্মুখীন হয়, সে রাষ্ট্র দুর্বল হয়, সারা পৃথিবীর গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলে ওভারঅল যুক্তরাষ্ট্রের ক্ষতিগ্রস্ত হোক, এটা কেউ কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা কামনা করা উচিত না। আমরা আশা করা উচিত এই ধাক্কা সামলে ট্রাম্প সাহেব মোটামুটিভাবে মানে যুক্তিসহ নীতি নেবেন, যাতে বিশ্বের অর্থনীতি ক্ষতিগ্রস্ত না হয়, যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু তিনি যেন এইটার থেকে সরে আসেন। ওভারনাইট এটা ঠিক করা যাবে না, আস্তে আস্তে। এটা আরেকটা শেষ কথা বলি এই ক্ষেত্রে, যে তিনি যদি এটা চেঞ্জ নাও করেন, পরবর্তী 4 বছর পরে যদি আরেকজন নতুন প্রেসিডেন্ট আসেন, তিনি আবার যুক্তরাষ্ট্রের তৃতীয় মেয়াদের প্রেসিডেন্ট হওয়ার খায়েশ ব্যক্ত করেছেন। এদেশের কনস্টিটিউশনে সেটা নেই, যদিও তিনি কোনো উপায় বের করতে পারেন কিনা বা ততদিন তিনি আবার পুনর্নির্বাচিত হবেন কিনা, সেগুলো তো ভবিষ্যতের ব্যাপার। কিন্তু অন্য কোনো প্রেসিডেন্ট হলে, তার দলের হলে কিছুটা বটেই, কিন্তু অন্য দলের হলে, ডেমোক্রেটিক পার্টির হলে পূর্বাবস্থায় অনেকাংশে ফিরিয়ে নেবে পৃথিবীর অর্থনৈতিক যে অ্যারেঞ্জমেন্ট। ফলে এটা হয়তো স্বল্পস্থায়ী হবে, সেটা আবার খুব একটা ভালো না। এমন একটা পরিস্থিতি নীতি তিনি অনুসরণ করা উচিত যেটা যে দলেরই পরবর্তী শাসন আসুক না কেন, তার এই মানে এই নীতিটা মানে সংশোধিত রূপে, সীমিত রূপে ইয়ে করবে। কিন্তু তার এটার কারণে আরেকটা ক্ষতি হয়ে যেতে পারে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের জনগণের যদি ক্ষতিগ্রস্ত হয়, তারা যদি ফিল করে মানে এই কয়েক মাসের ভিতরে দ্রব্যমূল্য যদি অনেক বেড়ে যায়, আগামী বছর যে মধ্যবর্তী নির্বাচন হবে যুক্তরাষ্ট্রের, এই সেনেটের 1/3 সদস্যপদ এবং হাউসের সবগুলো 537টা, হ্যাঁ, সেগুলো যদি হতে যায়, তাহলে সেখানে এখন তো উভয় পরিষদে রিপাবলিকান পার্টি মেজরিটি, হাউসে খুব সামান্য ডিফারেন্স।
পুরো। হুম, হুম।
এইটা যদি হাউসেরটা হারিয়ে যায় বা দোনোটাই হারাতে পারেন, কিন্তু অ্যাটলিস্ট যদি হাউসেও তিনি হেরে যান, মানে রিপাবলিকান পার্টি, তার হাতে অনেকটা বেড়ে পড়ে যাবে, তিনি যাচ্ছে তাই যত কিছু করতে পারবেন না, বাজেট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে পদে পদে তারা বাধা সৃষ্টি করবে। ফলে তার এই নীতির কারণে সেটারও একটা নতুন ঝুঁকি তৈরি হয়েছে।